মাইজভান্ডারি একটা গানের ভিতরে আমরা যখন ছোট্টবেলায় আসতাম তখন শেফালি ঘোষের গান ছিল। শেফালি ঘোষ বলে আপনাদের দেশে একটা শিল্পী ছিল। এই হিন্দুর মেয়েটা গান গাইত, এক ভাবিয়া এক বুঝিয়া যে একের ঘরে গিয়াছে, গানটা আমার মনে পড়ে। এক ভাবিয়া এক বুঝিয়া যে একের ঘরে গিয়েছে, এটার নাম হলো এলমে মারিফত। আর এলমে মারিফত আমরা বাবরি চুলে হবে না, আমার মতন লম্বা পাগড়িতে হবে না, সৌদি আরবের জুব্বাতে হবে না। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দ মুর্শিদের সনে। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও সুন্নি ভাইরা, আমরা দুরুদের পক্ষের লোক নাকি? কিয়ামের, সালামের, শবে বরাতের, মুনাজাতের। হাসান বসরি আর রাবিয়া বসরি। হাসান বসরি বলতেছে রাবিয়াকে, আইসো পলাপলি খেলি। আপনাদের দেশে কি বলে? আমাদের দেশে কয় লুকোচুরি। আপনাদের দেশে কি কয়? কিন্তু ভাষা তো সব ঠিকই আছে, খালি অযথা ঝামেলা করেন কেন? পলায়ে থাকে আর কয় টুক, এরকম বলে কিনা? বলে হ্যাঁ, কি খেলা? টুক খেলা। রাবিয়া বলতেছে আমি রাজি, আগে কে পলাবে? হ্যাঁ মা চাষিরা শোনেন, পর্দার আড়ালে মা বোনের আপনারা বহু কষ্ট করে আসেন এই বৃষ্টির ভিতরে, শোনেন আগে কে পলাবে? রাবিয়া বসরি বলতেছেন আগে আমি, হাসান বসরি বলছে আমি আগে পলালাম। হাসান বসরি পলায় কয় টুক। রাবিয়া বসরি বলতেছে টুক বলা লাগবে না, আপনি কোথায় আছেন আমি দেখে ফেলেছি। বলে কোথায় আছি? আপনি আমার মওলার আরশে মওলার নিচে লুকায়ে আছেন। আর সে মওলার নিচে থেকে বের করে খুঁজে। তাহলে মেয়েদের এলমে মারিফতের আমল দরকার আছে কি নাই? এইবার হাসান বসরি লুকাবেন। হাসান বসরি লুকায়ে রাবিয়া বসরি লুকালেন। রাবিয়া বসরি লুকায়ে টুক বলে হাসান বসরি বসতে পারে না, এক মাস খুঁজে পায় নাই। হাসান বসরি বলতেছে, রাবিয়া, আর সে মাল্লার নিচের থেকে তুমি আমাকে খুঁজে বের করলা, আর আমি এক মাস ধরে তোমার খোঁজ পেলাম না, কোথায় ছিলা? রাবিয়া বসরি বলতেছে, আ বাতস খাক বাত, চারটা মশলা দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করেছেন, আমি চারটা মশলার ভিতরে মিশে গিয়েছিলাম।
এ খুব কঠিন ব্যাপার দিয়েছেন যে মারিফতের আমল বোঝাই তো মুশকিল। মারিফত কাকে বলে? মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মৌলা তুই রে তুই। ইউনুস নবীকে মাওলা মাছের পেটে দিলি, কতদিন রাখিছিলেন? চল্লিশ দিবস মাছের পেটে তোর কুদরতে রাখিলি রে মাওলা তুই রে তুই। আবার লা ইলাহা ইল্লা আনতা শিক্ষা দিয়ে নেকালিলি তুই ও মাওলা তুই রে তুই। আসুন আগে মাওলার ঠিকানাটা কোথায়? এই হুজুর বলেন, আর সে মহল্লায় বসে আছে, ফেরেশতারা ঘিরে আছে। হুজুর বলতেছেন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মান্না গাঞ্জাম দার জমিন আসমা লেকে গাঞ্জাম দার কুলুবে মোমেনা। মোমেনের কলবে আল্লাহ আছে, আসমানে নাই, জমিনে নাই, পাতালে নাই, আছে কোথায়? মুমিনের মুমিনের কলবে। এইবার আসেন, আপনারা কি কোন সমুদ্রের কিনারে বসে জল বিনে চাত কি মোল, ওরে বিধি হায় রে বিধি। সমুদ্রের কিনারে চাতক পানি পানি করে কান্দে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ আসলো, ইয়া মুসা আপনি ওখানে আছেন? আল্লাহ তাআলা বলেন, খেজুর গাছ বানাইলা কেন? আল্লাহু আলা কুল্লি শাইইন মুহিত। তুমি কি বলতে চাও? বলে আমি সব জায়গায় অবস্থান করি, সব জায়গায় বিরাজ। বলে মাবুদ, এইভাবে ঠিকানা দিলে কেমনে হয়? মানুষ পাসপোর্ট বানানোর সময় দুইটা ঠিকানা লাগে, একটা পার্মানেন্ট ঠিকানা আর একটা অস্থায়ী ঠিকানা। পুলিশ দুইটা জায়গায় যাবে, দুইটা জায়গায় গিয়ে যদি দুইটা জায়গায় আপনাকে খুঁজে না পায়, পুলিশ বলবে লোকটা ভুয়া, এর কোনো ঠিকানার অস্তিত্ব নাই। আল মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ একটা পার্মানেন্ট ঠিকানা দাও, দাও।
দাও পার্মানেন্ট ঠিকানা দাও। তখন আল্লাহ কি বললেন? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তুমি কোথায় খুঁজো, আমি তোমার শাহরগের থেকেও অতি নিকটে। এবার মওলাকে বলছিলেন মাইজভান্ডারি একটা গানের ভিতরে অনেকে আলেম ওলামা, আমি তো মাইজভান্ডারি লোক, অনেক আলেম ওলামা আমাকে বলে যে মাইজভান্ডার ছাড়া আপনি পীর দেখেননি কেন? বাংলাদেশে পীর চরমোনাই আটরশি কত আছে, আমার কাছে মাইজভান্ডারে যে আমি অরিজিনাল খোদার ঠিকানা পাইছি। বলে কিরকম? বলে তোমরা তো তফসির করো কোরআনের, তাই না? লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল মৌলানা আল্লামা অমুক, আমার একটা গানের তফসির করো তো। বলে কি গান? বলে মাইজভান্ডারি গান। বলে সৃষ্টির আড়ালে, জানেননি? শুনছেন নাকি? সৃষ্টির আড়ালে গোপনে বসিয়া বিদ্যুতে খেলেছ অভিনয় ক্রিয়া, জ্ঞানী গুণী তোমার চাতুর্য দেখিয়া হারিয়ে বসেছে প্রাণ, কে তুমি হে সখা আড়ালে থাকিয়া হরিলি দাসেরই প্রাণ। তফসিল কর। এই গানের ব্যাখ্যা করতে গেলে একটা আয়াত টানা লাগবে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরাগের থেকেও অতি নিকটে আসি। চাচার কবর কোথায় আর চাচি তুমি কান্দ কোথায়, এখনো তোমার স্বামীর কবরের ঠিকানাই জানো না, তুমি তো জানোই না। বিরক্তি হচ্ছেন না তো? আমার পরেও ভালো মৌলানা আছে, এই দেখেন হাফেজ মৌলানা আমির হুসাইন রায়পুরি নরসিংদী, আরো জোয়ান বক্তা, বুঝতেছেন তো? আগে খোদার ঠিকানাটা বের করি, ইশারা ইঙ্গিতে অত বলা যাবে না। ওয়াজ করলে এলমে মারিফতের ওয়াজ দিয়েছেন, এলমে মারিফতের ওয়াজ করতে গেলে ব্রেকে পা রেখে ওয়াজ করা লাগে, তার কারণ যে বুঝবে না তাকে বুঝাইতে যায়ও না, ঠিক কিনা? বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, একজনের স্বামী ওর স্ত্রী ডাক দিয়ে বলছে, শোনো, বাড়িতে পেঁয়াজ নাই, রসুন নাই, আদা নাই, কাঁচা মরিচ নাই, আটা নাই, তুমি মেলা দিন বাজার করনি, বাজারে যাবা না? তো বলছে লিস্ট করো। তোর বউ লেখাপড়া জানে না, স্বামীও লেখাপড়া জানে না। তা বলছে মনে থাকবে না, মাত্র পাঁচটা জিনিস, শুকনা মরিচ, কাঁচা মরিচ, আদা, হলুদ, লবণ।
বাজারের জন্য ব্যাগ নিয়ে রওনা করছে, আবার ফেরত এসে বলতেছে, স্ত্রী আমার তো একটা রোগ আছে, সেটা কি? বলে আমার তো মনে থাকে না। ভালো করে মনে রাখবেন, স্বামীটার রোগ কি? আর একটু জোরে বলেন, স্বামীটার রোগ কি? মনে থাকে না। তাহলে আমি কি করে মনে করব বাজারে যাই যদি আমি ভুলে যাই? তো ম্যাচ ম্যাচের কাঠির সাথে একটা হলুদ সুতা পেঁচায়ে দিয়ে বলতেছে এটা হলুদ, একটা সবুজ সুতা পেঁচায়ে দিয়ে বলছে এটা কাঁচা মরিচ, একটা লাল সুতা পেঁচায়ে দিয়ে বলতেছে এটা শুকনা মরিচ, একটা সাদা সুতা পেঁচায়ে দিয়ে বলছে এটা আটা। তখন স্বামী বলতেছে, আমার মতন বুকা স্বামীকে তুমি লালন পালন করলে, আমি তোমার উপরে খুব খুশি। বলে যখন মনে থাকবে না, এই কালার দেখে দেখে কিনবা, হলুদটা হলুদ, লালটা শুকনা মরিচ, সবুজটা কাঁচা মরিচ, সাদাটা কি আটা, সাদাটা কি? তো এইবার ওই ম্যাচের কাঠিগুলো নিয়ে বাজারে যাই, আবার ফেরত আসছে। বলে আবার আসলা কেন? বউরে আমার রোগ তো মনে থাকে না। স্বামীর রোগ কি? মনে থাকে না। কালার দেখে দেখে না হয় মার্কেটিং করলাম, সবুজটা মনে করলাম কাঁচা মরিচ, লালটা মনে করলাম শুকনা মরিচ, হলুদটা সুতা হলুদ সুতা মনে করলাম হলুদ, সাদা সুতা মনে করলাম আটা। কিন্তু বাজারে তো হাজার হাজার মানুষ, বাজারে হাজার হাজার মানুষ থাকে না? স্ত্রী রে, আমি যদি হাজার হাজার মানুষের মধ্যে হারায় যাই, আমাকে আমি যে এইটা কেমনে চিনতে পারি, আমি যেন হারায় না যাই। বলে আল্লাহ এরকম বোকা স্বামী যেন কারোর কপালে না হয়। তো ওনার একটা পুরাতন পেটি করছিল লাল, টান দিয়ে ছিঁড়ে পার সাথে বাঁধতে দিয়েছে লুঙ্গির নিচে। তুমি যদি মনে করো যে হাজার হাজার লোকের মধ্যে হারাইয়ে গেছো, তাহলে লুঙ্গি উঠাইয়ে দেখবা, যদি লাল কাপড় বান্ধা থাকে তাহলে তুমি মনে করবা এইটা তুমি। কাঠির মাথা দেখে দেখে বাজার টাজার সব করা সারা আসতেছে। ফুটবল খেলতে যাই একটা ছেলের পা ভেঙে গেছে, ও আবার লাল ন্যাকড়া পেঁচায় রাখছে। তখন দেখতেছে ওর তো লাল ন্যাকড়া, আমারটা কি? আমারটাও তো লাল। ও কুন্ডার আমি কুন্ডা, প্যাঁচ লাগতেছে, ও কুন্ডা পার ভিতরে পা ঢুকায় দিয়া বলছে, ভাই তুই কে আর আমি কে? খুঁজি তারে আসমান জমিন, আমারে চিনি না আমি, কে কথা কয় রে দেখা দেয় না, হাতের কাছে নড়ে চড়ে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, হাতের কাছে নড়ে চড়ে খুঁজলে জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা দেয় না। এই কথা কয় কে? আমি কে আর তুমি কে? এইটা যদি আপনাকে জানতে হয়, গৌসে পাকের কাছে যান, গরিব নেওয়াজের কাছে যান, গৌসুল আজম বাবা ভান্ডারী হযরত কেবলার কাছে যান। আপনার অন্তর চক্ষু যখন খুলে যাবে তখন নিজের রূপ নিজে দেখে হবি দেওয়ানা। এরকম একটা গান আসেনি, নিজের রূপ নিজে দেখে হবি দেওয়ানা। এলমে মারিফতের ইশারা দেওয়া যায়, ক্লিয়ার বলা যায় না। এখানেই হলো সমস্যা। তারপরেও বলি মনসুর হাল্লাজ কি বলল? আমি আল্লাহ। উনি ওলি হয়ে গেল। আর ফিরাউন বলল আমি আল্লাহ, ও কাফের হয়ে গেল। দুজনের ওয়ার্ড কিন্তু একই ওয়ার্ড ছিল, বলছে আমি আল্লাহ। মনসুর হাল্লাজ বলল আমি আল্লাহ। একজন ওলি হয়ে চলে গেল আর আরেকজন কাফের হয়ে কবরে গেল। ওটা ছিল হলো আত্মিক, নিজের ফোটানি জাহের করার জন্য নিজেকে আল্লাহ বলেছিল। আর মনসুর হলো আমার মওলাকে প্রকাশ করার জন্যে ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব। উনি এমন ডাকা ডেকেছিলেন, উনার ডাকে মাওলা নিজে সাড়া দিয়ে মাওলাই বলেছেন আমি আল্লাহ। মনসুরের বডি মাত্র ছিল। মনসুরকে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হয়ে গেল, হাতের রগ কেটে দেওয়া হলো, রক্ত গড়াইয়ে যায়, কয় আলিফ লাম জবর আল্লাম খাড়া জবর লা হে পেশু। হাতের এই হাতের রগ কেটে দেওয়া হলো, আলিফ লাম জবর আল্লাম খাড়া জবর লা হে পেশু, কি হয়? মনসুরকে জিজ্ঞাসা করে, ও ভাই মনসুর, এখন আর তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়ে গেছে, এখনই তোমার ফাঁসি হবে, তোমার মুখটা বেজার না মিট মিট করে হাসতেছো? মনসুর হাল্লাজ বলে, কার ফাঁসি? বলে তোমার। তুমি কে? বলে তুমি মনসুর। বলে মনসুর কে? বলছেন আর ভাঙ্গা যায় না। তারপরেও বলি, জেলখানার মধ্যে তালা মারা, জেলখানার চাবি যে বিচারক কাজীর পকেটে দেড় মাইল দূরে হেঁটে চলে গেছে। কাজী কয়, মনসুরের সাথে একটু কথা ছিল, আগামী কালকে জেলে তালা খুলে বের করে কথা বলবো। কত কিলো দূরে গেছে জোরে কোন?
দেড় কিলো দূরে কাজী বলতেছে মনসুরের সাথে কথা ছিল, ভুল হয়ে গেল, কথাটা বলা গেল না, আগামী কালকে জেলের তালা খুলে কথাটা বলবো। এমন সময় মনসুর হাল্লাজ কয়, আসসালামু আলাইকুম, ও কাজী ভাই বলো কি কথা ছিল? বলে মনসুর তালা চাবি আমার পকেটে, তুমি এখানে? বলে আমি এখানে কে জানো? শরীয়তের আইন মোতাবেক যে মনসুর বন্ধ হয়েছে সে জেলখানায় আছে, আমি কিন্তু সেই মনসুর না। এবার আসেন, সব কর্মচারী এসে বলছে জেলখানা এখানে, মনসুর জেলখানায় নাই, কিন্তু তালা বন্ধ আছে। সকালে আবার দেখে তকবীর দিয়ে নামাজ পড়তেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বলে মনসুরকে সারা রাত জেলখানায় দেখি নাই, আবার ফজর পড়তেছে। পরের দিন দেখে জেলখানায় নাই। ওখানে জেলখানা কি যাতা ব্যাপার নাকি? কত লক্ষ লক্ষ ইট দিয়ে বানানো বিল্ডিং, সেখানে ময়দান মাঠ হয়ে গেছে। সবাই বলছে জেলখানা এখানে নাই। কাজী এইবার ডাক দিয়ে কয়, মনসুরকে নিয়ে আমি বড় বিপদে পড়ে গেলাম। জেলখানার তালা খুলে বলছে, মনসুর শোনো, গতকালকে তুমি জেলখানায় ছিলে না, ব্যাপারটা কি আবার ফজরের নামাজ পড়তেছিলা? বলে আমি আমার মাওলার সাথে দেখা করতে গেছিলাম। কাজী বলছে, নাউজুবিল্লাহ, মাওলা কি দেখা যায় নাকি? বলে এই জন্যে তো তুই কাজী হয়েছিস, কিন্তু তোর ভিতরে মাল নাই। কি হয়েছে? কাজী হয়েছে কিন্তু ভিতরে কি নাই? মুফতি হয়েছো, মুহাদ্দিস হয়েছো, এখনো আমার নবী চিনলা না, গৌসে পাককে চিনলা না, গরিব নওয়াজকে চিনলা না, তৈয়ব শাহ তাহের শাহকে চিনলা না, আল্লামা শেরে বাংলাকে চিনলা না, হযরত কেবলাকে চিনলা না, বাবাজান কেবলাকে চিনলা না। মুফতির পাশ করেছো, কিন্তু কবি নজরুল কি মুফতি পাশ নাকি? জোরে কোন, কি পাশ? ক্লাসে এইট পাস ছেলে বলতেছে, আহম্মদের ওই মিমের পর্দা উঠাইয়া দেখ না ভাই, আহাদ সেথা বিরাজ করে। ক্লাস এইট পাস ছেলে কেমনে জানে আহম্মদের আর আহাদ আর আহম্মদের খেলা? এবার লালন ফকিরকে আমরা মানতে চাই না, ওটা একটা আলাদা জাত, বাউল সম্প্রদায়। লালন ফকিরের দল কয়, আলিফ হে মিম দালেতে আহম্মদ নাম হয় গো তাথে, মিম হরফটি নফি করে দেখ না খোদা কারে কয়।